আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুবই সুন্দর ফুলগুলো। আজকে টিউলিপ ফুলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সো আমাদের এখানে যত রঙের টিউলিপ ফুলগুলো আছে সবগুলোই আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এখানে কালারফুল টিউলিপগুলো। সো গতবারের চেয়ে এবারকারগুলো একটু কালার একটু অন্যরকমের। গতবার আমাদের আরও অনেক বেশি সুন্দর সুন্দর কালার ছিল। সো আজকের কালারগুলো যে একেবারে খারাপ তা না, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার টিউলিপের। সো আপনাদেরও খুব ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো আপনারা জানেনই যে আমার ভিডিওগুলো মানেই নতুন কিছু হবে। সো আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কিছুই নিয়ে আসতেছি আমি। আজকে আপনাদেরকে আরেকটা গাছ দেখাবো আর গাছের দাম সহ বলবো আপনাদেরকে। সো টিউলিপের দাম কিন্তু আগে বলা হয়েছে, প্যাকেটে দেখানো হয়েছে। সো আজকে যে গাছের দামটা বলবো আপনারা কিন্তু শুনে টাসকি মারে যাবেন। এখানে যে ফুলটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আপেল গাছ, আপেলের ফুল বের হয়েছে। সো আমাদের সামারে যে পাতাগুলো পড়ে যায়, নাড়ু গাছ, নাড়ু গাছের পাতা বের হচ্ছে, এটা কিন্তু পাতাগুলো লাল টকটকা হবে। সো এটা আমাদের লোকাল সুইমিং পুকুর। সুইমিং পুকুরে কিন্তু পরিষ্কার করার জন্য আমরা মেশিন নামে দিছি। দেখতেই পাচ্ছেন মেশিনটা কিন্তু পানির মধ্যে ইয়ে করতেছে, ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছে। সো ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর সাথে আমি দেখাচ্ছি আমাদের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বিল্ডিং। আর একটা পাশে আর একটা বিল্ডিং দেখাচ্ছি, যে বিল্ডিংয়ে আমি থাকি। এই তো এই হলো সেই বিল্ডিং। অ্যান্ড আপনাদেরকে কিন্তু আসলে এখনো দেখানোই হয়নি যে গাছটা ফুলের দেখাবো আপনাদেরকে, চোখ ধাঁধানো সেই গাছটার পাশাপাশি আমি যাচ্ছি, এখন সেই গাছটা দেখাবো। এই সেই গাছ, গাছের পাশে আসলাম। এই গাছটাই হলো কার গতকালকে আমাদের কিনে নিয়ে আসা হয়েছে একদম 100 ইউরো টাকা দিয়ে। সো 100 ইউরো এই গাছটা অনেক বছর বেঁচে থাকবে আর অনেক সুন্দর হয় গাছটা, অনেক বড় বড় হয়। এটাকে অনেক ডিজাইন করে কেটে কেটে মানুষ রেখে দেয় বাসার সামনে। সো আমরাও কিন্তু এই গাছটা এভাবে করে রাখার জন্য একরকম বড় একটা টবে রেখে দিচ্ছি। সো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সো ফুলগুলোও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আর একদম খয়েরি কালারের ফুলগুলো। সো আজকের মতো এখানে ভিডিওটাকে আমি শেষ করে দিলাম। আগামীতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ফুলের ইয়ে নিয়ে আসবো। সো আপনারা আমার সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।